প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। যারা শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের সিলেবাসও কিন্তু বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। 100 নম্বরের এমসিকিউ পদ্ধতিতে প্রশ্ন হবে। ঠিক যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের সিলেবাসও বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। এখন আপনি বলেন, এই প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার সিলেবাস আর শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস যদি এক হয় তাহলে প্রস্তুতি কি আলাদা হয়? নিশ্চয়ই নয়। তাহলে প্রস্তুতি যদি এক হয় তাহলে দুইটা আলাদা আলাদা বই, অর্থাৎ আপনাকে যে নিবন্ধনের প্রস্তুতির জন্য একটা বই এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য একটা বই, অথবা আপনাকে যে অনলাইনে ক্লাস করাচ্ছে কেউ নিবন্ধন প্রিলিমিনারির জন্য আবার প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য, এটি কি অনেকটা ভ্রান্ত সিদ্ধান্ত? আপনাকে ব্ল্যাকমেইল করছে। সঠিক কথাটা কেউই বলতে চাচ্ছে না, সেটি হচ্ছে দুটো পরীক্ষারই সিলেবাস একই। দুটো পরীক্ষারই সিলেবাস নয়, বাংলাদেশের সকল সরকারি চাকরির সিলেবাস এই বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। সুতরাং প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা অথবা শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা অথবা খাদ্য অধিদপ্তর পরীক্ষা অথবা সমাজসেবা অধিদপ্তর পরীক্ষা অথবা জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ পরীক্ষা অথবা স্বাস্থ্য সহকারী পরীক্ষা, খাদ্য অধিদপ্তরের পরীক্ষা, রেলওয়ের পরীক্ষা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পরীক্ষা অথবা ডাক বিভাগের পরীক্ষা, ভূমি মন্ত্রণালয়ের পরীক্ষা, সিলেবাস এক। সুতরাং আলাদা আলাদা প্রস্তুতি নয়, পড়তে হবে আপনাকে বাংলা, ইংলিশ, গণিত এবং সাধারণ জ্ঞানের পরীক্ষা, কোনোটা প্রিলিমিনারি কোনোটা এমসিকিউতে। একটি বই ভালো করে পড়ুন।